আপনার ফোনে কি এমবি নাই? বেশি দামে ডাটা প্যাকের অফারগুলো দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছেন, নাকি ভাবতেছেন নতুন মন্ত্রী আসছে আপনাদের জন্য ইন্টারনেট একেবারে ফ্রি করে দিবে? যদি এইগুলাই ভাইবা থাকেন তাহলে সে ঘুরে বালি। তার থেকে আপনারা এই ভিডিওটা দেখেন আর কম দামে ডাটা প্যাক কিনে ইন্টারনেট ধুমসে চালান। কারণ আজকে আমি যে অ্যাপসটার সাথে আপনাদের পরিচয় করায় দিব সেটা দেখার পর বা সেটা সম্পর্কে জানার পর আপনারা খুবই কম প্রাইসে ডাটা প্যাকগুলো নিতে পারবেন। আর I hope এই ডাটা প্যাক নেওয়ার পর আপনাদের আর মন্ত্রী মশাইয়ের ফ্রি ইন্টারনেটের জন্য অপেক্ষা করা লাগবে না।
নামাজ is better than everything, so আগে নামাজ পড়ো, তারপর কাজ করো।
আসসালামু আলাইকুম, this is faraby. তো চলুন বেশি ফটো ফটো না করে আপনাদের সাথে অ্যাপসটার পরিচয় করে দেই এবং এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কম দামে ডাটা প্যাক কিনবেন সেগুলো একটু দেখাই দেই। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে চলে যেতে হবে এবং সার্চ বক্সে লিখে ফেলতে হবে আনিস টেলিকম এলটিডি। তারপর প্রথমেই যে অ্যাপসটা আসবে সেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ফেলতে হবে। আর হ্যাঁ, ইনস্টল করার সময় অবশ্যই অ্যাপসের লোগোটা দেখে নেবেন। এখন ইনস্টল করার পর অ্যাপসটা ওপেন করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদেরকে একটা অ্যাকাউন্ট করতে হবে। আর অ্যাকাউন্ট করার জন্য এই যে লগ ইনের নিচে রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট লেখা, ওখানে ক্লিক করতে হবে। তবে ক্লিক করার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, এই যে নিচে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক এই হেল্পলাইনগুলো দেওয়া আছে। যদি আপনারা অ্যাকাউন্ট করার সময় কোনো প্রবলেম ফেস করেন বা অ্যাকাউন্ট করতে না পারেন তাহলে এগুলোর মাধ্যমে তাদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। আশা করছি তারা আপনাদের প্রবলেম সলভ করে দিবে। আচ্ছা, এখন যদি আমরা রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখন এখানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের নাম দিয়ে দিতে হবে, তারপর একটা মোবাইল নাম্বার, তারপর একটা মেইল দিয়ে দিতে হবে। তারপর যদি ন্যাশনাল কার্ড থাকে তাহলে এখানে আইডি কার্ডের নাম্বার দিতে বাদ দিয়ে দিতে হবে, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই, যে কোনো একটা সংখ্যা দিয়ে দিলেই হবে। তবে এনআইডি কার্ডের নাম্বার দিলে একটু অ্যাকাউন্টটা মজবুত হয় আর কি। এরপর একটু নিচে এসে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং 4 সংখ্যার একটা পিন দিয়ে দিবেন। তারপর এখানে আপনি সিলেক্ট ডিভিশনে ক্লিক করে আপনার ডিভিশন সিলেক্ট করে দিবেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, তারপর উপজেলা, তারপর ভিলেজ এরিয়াতে আপনার ইউনিয়নের নাম দিয়ে দিবেন এবং হাউজে আপনার গ্রামের নাম দিয়ে দিবেন। এবং সবশেষে এই যে নিচে একটা গোল্ড লেখা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনার সামনে এই অপশনগুলো চলে আসবে। এখান থেকে আপনি চাইলে রিটেলার সিলেক্ট করে ফ্রি অ্যাকাউন্টও করতে পারেন, আবার অন্য যে কোনো একটা অপশন সিলেক্ট করতে পারেন। তবে অন্য যে কোনো একটা অপশন সিলেক্ট করলে আপনাকে অ্যাকাউন্ট ফি দিতে হবে। আমি একটু বেশি কমিশনের লাভে গোল্ড এই অপশনটা সিলেক্ট করে অ্যাকাউন্ট করব। যাই হোক, আমি গোল্ড সিলেক্ট করে দিচ্ছি। তারপর সবগুলো অপশন আরো একবার চেক করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই এই তিনটা জিনিস মনে রাখবেন, নাম্বার, পাসওয়ার্ড এবং পিন নাম্বার। পরবর্তীতে লগ ইনের সময় এগুলা লাগবে। এখন সবকিছু ঠিক থাকলে রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করবো, আর ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। তো লগ ইনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদেরকে 249 টাকা পেমেন্ট করতে হবে অ্যাকাউন্ট ফি হিসেবে। যার জন্য আমরা ডু পেমেন্টে ক্লিক করবো এবং ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ মার্চেন্ট সহ আরো বিভিন্ন ধরনের অপশন আছে পেমেন্ট করার জন্য। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা দিয়ে পেমেন্ট করতে পারেন। আমি নগদের মাধ্যমে পেমেন্ট করব, যার জন্য আমি নগদে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদের একটা ট্রানজেকশন আইডি দেওয়া লাগবে। আর ট্রানজেকশন আইডির জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নিচে নগদ নাম্বারটা দেওয়া আছে সেটা কপি করে নিয়ে সোজা আমাদের নগদ অ্যাপসে চলে যেতে হবে। দেন সেন্ড মানিতে গিয়ে কপি করা নাম্বারটা পেস্ট করে দিতে হবে। দেন অ্যামাউন্টের জায়গায় 249 টাকা বসিয়ে দিয়ে সেন্ড মানি করে দিতে হবে। আর সেন্ড মানি করার পর এই যে আমাদের সামনে এরকম একটা ট্রানজেকশন আইডি চলে আসবে, এটা কপি করে নিতে হবে। তারপর আবারও চলে যাবো টেলিকম অ্যাপসে এবং ট্রানজেকশন আইডির জায়গায় কপি করে আনা ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিব। তারপর ভেরিফাই ক্লিক করলে আমাদেরকে ডিরেক্ট তাদের অ্যাপসের হোম পেজে নিয়ে চলে আসবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে হোম পেজে আসার পর প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যালেন্স সেট করতে হবে, কারণ আপনি এই অ্যাপসের মাধ্যমে রিচার্জ করেন কিংবা ডাটা প্যাক কিনেন, দুইটার জন্যই আপনাদের ব্যালেন্স লাগবে। আর ব্যালেন্স অ্যাড করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে অ্যাড ব্যালেন্সে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদেরকে মেইনে রেখে কনফার্মে ক্লিক করতে হবে। আর কনফার্মে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আগের মতোই পেমেন্ট অ্যাড করা সবগুলো অপশন দেখাবে এবং আমরা আবারও নগদের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করে নিব। যার জন্য আমরা নগদের উপরে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা কত টাকা অ্যাড করবো সেই অ্যামাউন্টটা বসিয়ে দিব। তারপর নেক্সটে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে সেম আগের মতোই নাম্বারটা কপি করে নিয়ে নগদ অ্যাপসে গিয়ে সেন্ড মানি করে ট্রানজাকশন আইডিটা কপি করে এনে এখানে বসিয়ে দিতে হবে। তারপর ভেরিফাই ক্লিক করতে হবে। এখন আমরা যদি আবারও হোম পেজে চলে যাই এবং ট্যাব ব্যালেন্সে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের 50 টাকা অ্যাড হয়ে গেছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা এখান থেকে রিচার্জ করবেন কিভাবে। তার জন্য আমরা প্রথমে চলে যাব নিচের রিচার্জ অপশনে এবং আবারও উপরে দেওয়া রিচার্জ অপশনে ক্লিক করব। দেন একটা নাম্বার দিয়ে দিব, দেন কত টাকা রিচার্জ করবো সেই অ্যামাউন্টটা বসায় দিব, দেন নেক্সটে ক্লিক করে দিব। এখন এখানে অ্যাকাউন্ট খোলার সময় যে পিন নাম্বারটা ইউজ করছিলাম সেই পিন নাম্বারটা দিয়ে দিব। দেন কনফার্মে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন রিচার্জ রিকোয়েস্ট সেন্ড হয়ে গেছে, কাস্টমারের ফোনে যাইতে সর্বোচ্চ 5-10 সেকেন্ড লাগতে পারে। মজার বিষয় হলো আপনি এই অ্যাপসের মাধ্যমে প্রতি হাজারের রিচার্জে 21 টাকা থেকে 27 টাকা পর্যন্ত কমিশন পাবেন। আচ্ছা, এখন কম দামে অফার নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নিচে রিচার্জ লেখা এই অপশনে গিয়ে ড্রাইভ প্যাকে ক্লিক করতে হবে। আর ড্রাইভ প্যাকে ক্লিক করলে আপনি সকল সিমের অফারগুলো দেখতে পারবেন, কিন্তু আমি যেহেতু এয়ারটেল সিমে অফার নিব তাই আমি এয়ারটেলে ক্লিক করে দিলাম। এই যে দেখেন এয়ারটেল সিমের সকল অফারগুলো এখানে দেখাচ্ছে, আর প্রত্যেকটা অফারই দেখেন রেগুলার দামের থেকে অনেক কম দামে নেওয়া যাবে। এই যে এই অফারটা দেখেন 100 জিবি ইন্টারনেট 200 মিনিটের মেয়াদ 30 দিন, আর এই অফারটার রেগুলার প্রাইস 850 টাকা, কিন্তু অফার প্রাইস 748 টাকা, ডিসকাউন্ট 102 টাকা। মানে আপনি যদি এই অফারটা এই অ্যাপসের মাধ্যমে নেন তাহলে 102 টাকা সাশ্রয় হবে। এরকম আরো অনেক অফার আছে। তো এখন কথা হচ্ছে এই অফারগুলো আমরা কিভাবে নিব। এই অফারগুলো নেওয়ার জন্য আমাদেরকে বাই ক্লিক করতে হবে। তারপর এখানে আমরা যে নাম্বারে অফারটা নিব সেই নাম্বারটা বসায় দিব। তারপর নেক্সটে ক্লিক করব। দেন নেক্সটে ক্লিক করার পর আমাদের যে পিন নাম্বারটা আছে চার সংখ্যা, সেই পিন নাম্বারটা এখানে বসায় দিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। তাহলে আমাদের অফারটা 5-10 মিনিটের মধ্যে চালু হয়ে যাবে। তবে অবশ্যই যে অফারটা নেবেন এবং অফারটা নিতে যে টাকাটা লাগবে সেই টাকাটা অবশ্যই আগে অ্যাড ব্যালেন্সে অ্যাড করে নেবেন, কারণ এই যে দেখেন আমার অ্যাড ব্যালেন্সে অ্যাড করা নাই জন্য অফারটা চালু হচ্ছে না। তাই আপনারা অবশ্যই অফার নেওয়ার আগে আপনাদের অফার নেওয়ার জন্য যে টাকাটা লাগে সেই টাকাটা অ্যাড করে নেবেন। আর ব্যালেন্স অ্যাড করে নিয়ে কম দামের এই অফারগুলো বেশি বেশি করে নেন। আর শুধু আপনি না, আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, রিলেটিভ সবার সাথে এই অফারগুলো শেয়ার করতে পারেন বা সবাইকে দিতে পারেন। আপনারও কিছু লাভ থাকলো, মানে যা দাম তার থেকে একটু কম দামে দিলেন বা একটু বেশি দামে দিলেন, তাহলে তো আপনারও কিছু লাভ থাকলো। তো যাই হোক, এই ছিল ভিডিও। আমার মনে হয় আপনাদের একটু হলেও উপকারে আসবে এই ভিডিওটা। যদি উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার ফ্রেন্ড সার্কেল, রিলেটিভ সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তো তাদেরও উপকারে আসতে পারে। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।